হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা মামুর বেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইতেছো, তো সেটা কিন্তু অনেক বেস্ট একটা ইউনিভার্সিটি। আর যারা রাজশাহী তারা আবার ভাবতে পারো যে ভাই গালি দিল কেন, আসলে মামুর বেটা কিন্তু অন্যান্য জায়গায় গালি না, নর্মাল একটা কথা, কিন্তু তোমাদের এলাকায় এটা হচ্ছে গালি অনেকটা। তো এটা ব্যাপার না আর কি, it's okay. তো আমি নিজেও রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু পড়েছিলাম ফার্স্ট টাইমে, পরে সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগরে চলে আসছি। তো রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের সিট নিয়ে কিন্তু অনেক একটা আহ হযবরল অবস্থা ছিল আমার টাইমে একটা, মানে আমার আমার পজিশনটা এমন ছিল যে নিরানব্বইতম, ঠিক আছে, হয়েছিলাম, যেটা এফ ইউনিট ছিল তখন, জীববিজ্ঞান অনুষদ, যেখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জুলজি, বোটানি এইভাবে ছিল সাবজেক্ট। ঠিক আছে, তো আটানব্বই পর্যন্ত হচ্ছে তোমার, আমার সিরিয়াল হয়েছিল ওই বছর নিরানব্বইতম। তো আটানব্বই পর্যন্ত ছিল হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর নিরানব্বই থেকে জুলজি। আমার একটা সিটের কারণে আর কি আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাই নাই, পরে জুলজি পাওয়ার কারণে আমি ভাবছি যে আর জাহাঙ্গীরনগরে পড়ব না, পরে সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগরে চলে আসছি। ঠিক আছে, তো কি কয়টা সিট আছে কোন ইউনিট, এটা তোমাদের অনেক বেশি কোশ্চেন। এছাড়াও যারা মানবিকের আছে তাদের অনেক বেশি কোশ্চেন যে ভাই অর্থনীতি আইনে কয়টা সাবজেক্ট, যে আমরা শুনছি আইন কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে অনেক বেস্ট, তো সেটা আসলে কতটা সাবজেক্ট আছে। এছাড়াও কিছু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এগুলাতে কয়টা সাবজেক্ট, কয়টা সিট আছে, এটা হচ্ছে তোমাদের কোশ্চেন। তো সব কিন্তু একদম বলে দিব। Let's start the video. তার আগে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এবং নেক্সটে কোন বিষয়ে ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাও, তোমাদের সব কমেন্ট পড়ি আমি, ঠিক আছে। তো love you all, let's start. এখানে দেখতে পারতেছো যে রাজশাহী ইউনিভার্সিটিতে কোন ইউনিটে কতটি সা- আহ, আসন রয়েছে সেটা নিয়ে আমাদের আজকের ব্যাপার। যে দর্শনে আছে একশো দশটি, ইতিহাসে আছে একশোটি, ইংরেজিতে আছে নব্বইটি, বাংলাতে আছে আশিটি, ঠিক আছে, ইসলামের ইতিহাসে আছে একশোটি, আরবিতে আছে একশো দশটি, ইসলামিক স্টাডিজ আছে একশোটি, নাট্যকলায় আছে পনেরোটি, সঙ্গীতে আছে তিরিশটি, ফরাসি ফার্সি ভাষায় আছে, ফরাসি না কিন্তু ফরাসি হচ্ছে ফ্রেঞ্চ আর ফার্সি হচ্ছে ইরানিয়ান ভাষা, তো সেটা কতটি, পঞ্চান্নটি, সংস্কৃত ছাপ্পান্নটি, উর্দু চল্লিশটি। তারপর আইন, যেটা অনেকের ফেভারিট, একশো দশটি, ভূমি ও আইন এটা পঞ্চাশটি, দুইটাই আইন আর কি ঘুরে ফিরে। গণিতে একশোটি, পদার্থবিজ্ঞান সত্তরটি, রসায়ন একশোটি, পরিসংখ্যান আশিটি, প্রাণ রসায়ন ও অনুপ্রিয়ান বিজ্ঞান পঞ্চাশটি, ঠিক আছে, ফার্মেসি পঞ্চাশটি, Population Science and Human Resource Development ষাটটি, ফলিত গণিত সত্তরটি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান তিরিশটি। টোটাল বিজ্ঞান অনুষদে আছে ছয়শো দশটি, আইন অনুষদে আছে ষাটটি, কলা অনুষদে আছে আটশো ছিয়াশিটি। এছাড়া তারপর বিজনেস স্টাডিজে আছে টোটাল সিট হচ্ছে পাঁচশো পনেরোটি। তার মধ্যে হিসাব বিজ্ঞান মানে অ্যাকাউন্টিং এ একশো দশটি, ম্যানেজমেন্টে একশোটি, মার্কেটিং এ একশো দশটি, ফাইন্যান্সে আশিটি, ব্যাংকিং ও ইন্স্যুরেন্সে সত্তরটি। ব্যাংকিং ও ইন্স্যুরেন্স অনেকটা ফাইন্যান্সের মতোই subject. Tourism and hospitality management পঁয়তাল্লিশটি এবং সামাজিক অনুষদ বিজ্ঞান অনুষদ হচ্ছে টোটাল সিট পাঁচশো ছাপ্পান্নটি, যার মধ্যে অর্থনীতিতে একশোটি, রাষ্ট্রবিজ্ঞানে নব্বইটি, সমাজকর্মতে সত্তরটি, সমাজ বিজ্ঞানে আশিটি, গণসংযোগ ও সাংবাদিকতায় চল্লিশটি, ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টে ছেষট্টিটি, লোক প্রশাসনে পঞ্চাশটি, নৃবিজ্ঞানে পঞ্চাশটি, ফোকলোরে সত্তরটি, আন্তর্জাতিক সম্পর্কে চল্লিশটি। এবার অ্যাগ্রোনমি ও এগ্রিকালচার এক্সটেনশনে হচ্ছে তোমার টোটাল সিট সংখ্যা একশো বিশটি, যার মধ্যে অ্যাগ্রোনমি এগ্রি এগ্রিকালচার, এটাকে আহ, সহজ ভাষায় বলে অ্যাগ্রো অ্যাগ্রো ইকোনমি বলে বা অ্যাগ্রো এগ্রিকালচার বলে। তো ক্রপ সায়েন্স হচ্ছে তোমার ষাটটি। এরপরে প্রকৌশল অনুষদ মানে ইঞ্জিনিয়ারিং দুশো একান্নটি টোটাল, যার মধ্যে সত্তরটি হচ্ছে ফলিত রসায়ন মানে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, কম্পিউটার সায়েন্স মানে সিএসসি তে চল্লিশটি, ইনফরমেশন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং মানে আইসিটি তে তোমার টোটাল সাবজেক্ট হচ্ছে আইসি এটা ঠিক আছে ছেচল্লিশটি, ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ পঞ্চাশটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং মানে ত্রিপলি পঁয়তাল্লিশটি। চারুকলা অনুষদ টোটাল সাবজেক্ট একশো বিশটি, যার মধ্যে চিত্রকলা, ছাপচিত্র, পা- প্রাচ্যকলা পঁয়তাল্লিশটি, মৃৎশিল্প ভাস্কর্য ত্রিশটি, গ্রাফিক ডিজাইন কারুশিল্প শিল্পকলার ইতিহাস পঁয়তাল্লিশটি। জীববিজ্ঞান অনুষদ টোটাল সিট হচ্ছে তিনশোটি, যার মধ্যে মনোবিজ্ঞান বা সাইকোলজিতে সত্তরটি, উদ্ভিদ বিজ্ঞান বা বোটানিতে সত্তরটি, প্রাণীবিদ্যা বা জুলজিতে আশিটি, যেটা আমার সাবজেক্ট ছিল আর কি। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ টোটাল তিরিশটি। এই তিরিশটি আর কি ওয়েটিং পর্যন্ত গেছিল, যেটা বললাম আটানব্বই পর্যন্ত। একটা সিরিয়াল আমার পজিশন ছিল নব- নিরানব্বই, এক সিরিয়ালের জন্য পাই নাই, না হলে আজকে আমি rajshahi university থেকেই এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ আজকে বের হতাম আর কি, তারপর জাপান চলে যেতাম হয়তো, বা অস্ট্রেলিয়া চলে যেতাম। আমার অনেক যারা জেনেটিকে মানে জুলজি বা জেনেটিক যারা বড় ভাইরা আছে অনেকে চলে গেছে, কিন্তু পরবর্তীতে প্রাণীবিদ্যা পাওয়ার কারণে ছেড়ে দিয়েছি, কারণ আমার ইচ্ছা ছিল না যে সারা জীবন মানে প্রাণীবিদ্যার একটা নর্মাল সাবজেক্ট আর কি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা হিসেবে আলাদা। চিকিৎসা মনোবিজ্ঞান, ঠিক আছে, এটা সাবজেক্ট এখানে তিরিশটি, এটা কিন্তু অনেক ভালো সাবজেক্ট, বিদেশে অনেক ডিমান্ডেবল। মাইক্রোবায়োলজি এটা ডিমান্ডেবল সাবজেক্ট, টোটাল তিরিশটি। এবার ভূবিজ্ঞান অনুষদ টোটাল অনুষদে টোটাল আসন সংখ্যা একশো পঁয়ত্রিশটি, যার মধ্যে ভূগোল ও পরিবেশবিদ্যায় পঁচাত্তরটি, ভূতত্ত্ব খনিবিদ্যায় ষাটটি। ফিশারিজ অনুষদে টোটাল পঞ্চাশটি এবং বিভাগে একটাই। ভেটেরিনারিতে টোটাল বিভাগও একটি, সেটা হচ্ছে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স পঞ্চাশটি। ইনস্টিটিউট দুইটা আছে জাহাঙ্গীর সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়, নিজে জাহাঙ্গীরনগরে পড়ি তো বারবার শুধু জাহাঙ্গীরনগর চলে আসে নাম। তো rajshahi university এটা আমার প্রথম বিশ্ববিদ্যালয় ছিল আর কি। তো সেখানে কিন্তু কাজলা, বিনোদপুর, ঠিক আছে, হল, জিয়া হল, এগুলোতে অনেক থাকা পড়ছে আমার। তারপর হবিবুর রহমান হল। ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট, তখন এটা কেবল তৈরি হচ্ছিল, অমায়িক একটা ছিল, এখন তো মনে হয় রানিং। তো চুয়াল্লিশটা সিট আছে। শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট আইআর, এটা কিন্তু ভালো একটা সাবজেক্ট, পঞ্চাশটি সিট আছে। টোটাল সিট হচ্ছে ইনস্টিটিউটে চুরানব্বইটি। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী কোটা টু পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী দুই বেশি নয়, মুক্তিযুদ্ধ পুত্র বা কন্যা, ঠিক আছে, এখানে পুত্র আর কন্যা মানে নাতি নাতনি না, কিন্তু সেটা পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তারপর রাবিতে কর্মরত কর্মরত মানে এটা হচ্ছে তোমার কি বলে এই কোটাটার নাম হচ্ছে পোষ্য কোটা, সেটা ওয়ান পার্সেন্ট, খেলোয়াড়ও একটির বেশি নয় প্রত্যেকটা ইনস্টিটিউট বা বিভাগে। এই আর কি টোটাল আসন সংখ্যা। এটা পরে তোমরা কি জানতে চাও rajshahi university নিয়ে সেটা আমাকে কমেন্টে জানাও, যে কোনো rajshahi university GK নিয়ে তোমাদের সলিউশন দিয়ে দিব নাকি। অলরেডি কিন্তু আমি দুই এক বছর দুই তিন বছর আগে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু এখনো ভ্যালিড আছে। কিন্তু যেহেতু এই চব্বিশের পর অনেক পটভূমি পরিবর্তন হয়েছে, তো নতুন জিকে লাগতে পারে। তো এইটা সাজেশন যদি চাও আমাকে কমেন্টে জানাও, তোমাদের দিয়ে দিব। ঠিক আছে, তোমাদের হেল্প করবোই করব, চান্স হবেই হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো মামুর বেটারা। আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।